আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভারতবর্ষের জমিনে ইসলামের প্রচার কিভাবে করা হয়েছিল, কারা করেছিলেন, কিভাবে এই ভারতের জমিনে ইসলাম পৌঁছেছিল, আজকের এই ভিডিওর মধ্যে সেই বিষয়ে আলোচনা করব। আমি প্রত্যেকটি দিনই ভাই বোনের কাছে অনুরোধ করব, আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো সকলের মনে রাখা দরকার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দিন ইসলাম প্রচার করার জন্যে প্রত্যেকটি যুগে যুগে নবী রসুলদেরকে পাঠিয়েছেন। তিনি বলেছেন, অলিকুল্লি কওমিন হাদিন, এমন কোনো গোত্র নেই, এমন কোনো জাতি নেই যাদের কাছে আমি আমার নবী রসুলদেরকে পাঠাইনি, যেখানে আমি আমার সতর্ককারী বান্দাদেরকে পাঠাইনি। সুতরাং যেখানে নবী রসুলরা পৌঁছাতে পারেনি সেখান সেখানে নবী রসুলের সঙ্গীগণ সেখানে পৌঁছিয়েছেন, সাহাবাগণ সেখানে পৌঁছেছেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দিন ইসলাম প্রচার করার জন্যে ভারতের জমিনে কোনো সময় আসেনি, কিন্তু তার অনুমতিক্রমে তার সাহাবাগণ এ ভারতের জমিনে দিন ইসলামের প্রচার করেছেন। আল্লাহর অলিরা এ ভারতের জমিনে দিন ইসলামের প্রচার করেছেন। তাদের মধ্যে রয়েছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, হাড়োয়ার জমিনে রয়েছেন গোরাসাত পীর কিবলা রহমাতুল্লাহ আলাই, বাংলাদেশের জমিনে শাহজালাল রহমাতুল্লাহ আলাই। এরকম অসংখ্য আল্লাহ পাকের অলিরা এই ভারত বাংলাদেশের মধ্যে দিন ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। আমাদের পূর্বপুরুষরা তারা কিন্তু আদিতে মুসলমান ছিল না। আল্লাহর অলিরা তারা অক্লান্ত পরিশ্রম করে তারা তাদের কারামতি দেখিয়ে এবং কোরআন হাদিসের বাণী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এরপরে মানুষ আস্তে আস্তে ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে। তার মানে বোঝা গেল যে অলিদের অবদানের কারণে আজ কিন্তু আমি আপনি সঠিকভাবে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করতে পেরেছি। কারণ আমাদের বাপ দাদাদেরকে যারা মুসলমান করিয়েছিলেন, যানাদের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাপ দাদাদেরকে মুসলমান করিয়েছিলেন, তারা হলো আল্লাহ পাকের অলিগণ, আল্লাহ পাকের অলিগণ পীরেরা। তারা কিন্তু এই ভারতবর্ষের জমিনে, বাংলাদেশের জমিনে, পাকিস্তানের জমিনে দিন ইসলামের প্রচার প্রসার তারা করেছেন। তাদের হাত দ্বারাই কিন্তু ইসলাম ধর্ম আমরা পেয়েছি, আমাদের বাপদাদারা পেয়েছে। তাহলে এখন কিছু সংখ্যক ওলামাগণ বলে যে এই মানে পীর মুরিদির ভণ্ডামি ব্যবসাটা শুধুমাত্র ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে পাওয়া যায়, আর অন্য পৃথিবীর কোনো জায়গায় পাওয়া যায় না। পাওয়া যাবে কিভাবে? সেখানে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রেরিত রসুলগণদেরকে পাঠিয়েছেন, নবীগণদেরকে পাঠিয়েছেন, কিন্তু ভারতবর্ষের জমিনেতে কোনো সময় কোনো নবী দিন ইসলামের প্রচার করেনি। করেছে রসুলুল্লাহর অনুমতিক্রমে তারা সঙ্গীগণ, আল্লাহর অলিরা। তাহলে এখানে তো অলিদের বাস থাকবে, এটাই তো স্বাভাবিক। তবে হ্যাঁ, কিছু সংখ্যক আলেম বলে থাকেন, যে সমস্ত ভণ্ড আলেম তাদের বিরুদ্ধে বলে থাকেন, ভণ্ড পীর যারা তাদের বিরুদ্ধে বলে থাকেন, তাদের বিরুদ্ধে কথা আমরাও বলবো। যারা প্রকৃত ভণ্ড অবশ্যই তাদেরকে ভণ্ড বলতে হবে। এরা ইসলাম শরিয়াতকে অপমান করে ছাড়ে। কিন্তু যারা হাক্কানি আল্লাহর ওলি, তারা কোরআন সুন্নাহর মানদণ্ডের উপরে দাঁড়িয়ে দ্বীন ইসলামের প্রচার এই ভারতের জমিনে, বাংলাদেশের জমিনে, পাকিস্তানের জমিনে প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। আর এটাই চিরসত্য কথা। তাদের অবদান আহলে সুন্নতুল জামাতের আলেম ওলামাগণ কোনোদিন তারা ভুলে যায় না, কারণ এরা কোনোদিন নুন খেয়ে নুন হারামি করে না। যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই তিনি আমাদের বাপদাদাদেরকে মুসলমান করেছেন, জানাদের ওসিলায় আজ আমি আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করতে পেরেছি, তাদের অবদান আমরা কিভাবে ভুলতে পারি? এই জন্য তো আমরা অলিদের রওজায় যাই আর তাদের কবর জিয়ারাত করি, তাদের রওজাখানা আমরা জিয়ারাত করি, আল্লাহর কাছে তার রুহের মাগফিরাতের জন্য আমরা ক্ষমা প্রার্থনা করি। কিন্তু কিছু সংখ্যক আহলে সুন্নতুল জামাতের দাবিদার তারা দাবি করে, কিন্তু আসলে পক্ষে আসলেই তারা কিন্তু ভণ্ড। তারা মাজারে গিয়ে বিভিন্ন রকম শিরকি কাজকর্ম করে থাকে, বিভিন্ন রকম মাজারে চাদর চড়ানো, ধূপদানি দেওয়া ইত্যাদি, যেগুলো শরিয়াতে শিরিক। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার রসুল যেগুলোকে নিষেধ করেছেন শিরিক করতে, এগুলো সেই মাজারে চলে। এর বিরুদ্ধে সকলের কথা বলা উচিত। আপনারা বলুন, তাই বলে আপনি কোনো হাক্কানি আল্লাহর অলিকে গালমন্দ করতে পারবেন না। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি নিঃসন্দেহে আল্লাহর একজন একানিষ্ঠ হাক্কানি আল্লাহর অলি ছিলেন, যার হাত দ্বারা আমরা ইসলাম পেয়েছি। কিন্তু কিছু সংখ্যক ওলামাগণ এই খাজা বাবাকে গাজা বাবা বলে অপমান করে, নাউজবিল্লাহ। এইটা কি বলা ঠিক হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা আমার অলিদের বিরুদ্ধে আমার অলিদের বিরুদ্ধে কুটু কথা বলবে, অপমান করবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে দিলাম। সুতরাং আমাদের অলিদেরকে অপমান করা চলবে না। যারা হাক্কানি অলি, যারা ভণ্ড তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। যারা হাক্কানি অলি, শুধু আমি আপনি নয়, আমি আপনি তো ঘরে বসে বা স্টেজে উঠে আমরা শিরিকের বিরুদ্ধে কথা বলি, কিন্তু যারা হাক্কানি অলি তারা মাঠে নেমে জেহাদ করে এই শিরিকের বিরুদ্ধে, শিরিককে রোকার জন্য পরিপূর্ণ চেষ্টা করেছেন, যেটা আমার আমার দ্বারা আপনার দ্বারা কোনোদিন সম্ভব হয়নি। যেমন ফুরফুরা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই, তিনি একবার নিয়ত করলেন, ফুরফুরা থেকে বার হলেন তার কিছু সঙ্গী সাথীদেরকে নিয়ে, উদ্দেশ্য যে প্রত্যেকটি আল্লাহর ওলি রওজা জিয়ারাত করবে। তিনি রওজা জিয়ারাত করতে করতে আজমির শরীফে পৌঁছালেন। সেখানে গিয়ে দেখলেন মানুষ চাদর চড়ানো, মাজারে সিজদা করা, বিভিন্ন রকম শিরিকি কাজ করছে। এগুলোর বিরুদ্ধে তিনি গর্জে উঠলেন। যারা সেই মাজারের রক্ষী ছিল, যারা মাজারকে কেন্দ্র করে ব্যবসা করত, যাদের মানে কি বলে পেট পূজা করত, এদের বিরুদ্ধে যখন তিনি গর্জে উঠলেন, তারা তানার প্রতি, দাদা হুজুরের প্রতি তারা ক্ষিপ্ত হলো। বাদশার কাছে গিয়ে নালিশ জানালো। বাদশাহ এই সময় সু একটি ব্যবস্থা করে দিলেন। বাদশাহ কি করলেন, তিনি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইকে ডাক দিলেন আর ওই সকল ভণ্ডদেরকেও ডাক দিলেন। উভয় পক্ষকে দুই দুই জায়গায় বসালেন, তাদের মধ্যে বাহাজের ব্যবস্থা করলেন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই তিনি কোরআন সুন্নাহ থেকে এই সকল জিনিসগুলো প্রমাণ করে দিলেন যে মাজারে সিজদা করা, মাজারে চাদর চড়ানো, এগুলো সম্পূর্ণরূপে শিরিক, এগুলো করা যাবে না, এগুলো তিনি প্রমাণ করলেন। এরপরেও কিন্তু সে ভণ্ডরা দমন হয়নি। তখন বাদশাহ বলেছিল যে ফুরফুরা দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাই, আবু বক্কর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই, তানার প্রত্যেকটা কথা দলিল ভিত্তিক, তিনি প্রত্যেকটি কথা বলেছেন কোরআন সুন্নাহ থেকে। সুতরাং তোমরা যদি তার বিরোধিতা করো, আমি বাদশাহ তোমাদের বিরুদ্ধে স্টেপ নিতে বাধ্য হব। সেইখান থেকে বেশ একটি লম্বা সময়ের জন্য, লং সময়ের জন্যে আজমিরের জমিনে কিন্তু শিরক বন্ধ ছিল। আজকে আমরা দুনিয়ার কোনো আলেম আলেমের হাত দ্বারাতে আমরা কিন্তু আজমিরের এই শিরিক বন্ধ করতে পারিনি। যিনি বন্ধ করেছিলেন তিনি হাক্কানি আল্লাহর ওলি ফুরফুরা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই। এর প্রমাণ এখনও আপনি সেখানে গেলে পাবেন। এখনও সেখানে যারা শিরিক করে, যারা ওই মাজারের রক্ষী যারা রয়েছে, তারা বিভিন্ন ময়ূরী পাখনা ফাঁকনা নিয়ে আপনার মাথার উপরে একটু মানে ঝাড়ি টাড়ি দিয়ে দেবে আর আপনার কাছ থেকে পয়সা নেবে। কিন্তু আপনি যদি যখনই তারা আপনার মাথার উপরে ওই ময়ূরী পাখনা দিয়ে মারতে যাবে, আপনি বলবেন আমি ফুরফুরা, এতটুকুই বলবেন ফুরফুরা, আপনার প্রতি তারা আর কিছু বলবে না। আপনাকে বলবেন আপনি চাদর চড়ান, আপনাকে বলবেন আমার যারা সিজদা করুন, আপনার মাথায় ওই যে ময়ূরী পাখনা দিয়ে মারে, এ কোনোটাই করবে না। এখনও পর্যন্ত তার প্রভাব আজমির শরীফে রয়েছে। আমার এই কথা যদি বিশ্বাস না হয়, আপনি আগামীকাল যখনই সম্ভব হয় আপনি এটা পরীক্ষা করে দেখুন আজমিরে যান, আর আপনি গিয়ে বলুন আমি ফুরফুরা। তাহলে হাক্কানি আল্লাহর ওলিরা তারা কিন্তু কোনোদিন শিরিক করে না, শিরিককে তারা প্রশ্রয়ও দেয়নি, যেটা ইসলামে শিরিকের কোনো পরিশ্রয় মানে প্রশ্রয় দেওয়া হয়নি, একইভাবে তারাও দেয়নি। কিন্তু যারা ভণ্ড পীর দাবি পীর দাবি করে বসে রয়েছে, মানুষদেরকে জাহান্নামের পথে নিয়ে যায়, এদের বিরুদ্ধে আপনি যত খুশি উল্টোপাল্টা বলুন, কিন্তু হাক্কানি আল্লাহর ওলিদের বিরুদ্ধে উল্টোপাল্টা বলার অধিকার আপনার নেই। কারণ আপনি আজকে যার বিরুদ্ধে উল্টোপাল্টা বলছেন তার কারণেই আজকে আপনি মুসলমান, তার ওসিলাতেই আজকে আপনি মুসলমান। তাহলে আপনি তো নুন খেয়ে নুন হারামি করছেন। আপনি বলছেন ভারতবর্ষের জমিনে শুধু পীরের খেলা পাওয়া যায়, অন্য জায়গায় পাওয়া যায় না, কিন্তু ভারতের জমিনেই তো দিন ইসলামের প্রচার করেছে পীরেরা। আল্লাহ রসুল কি ভারতের জমিনে এসে দিন প্রচার করেছিলেন? কোনো দলিলে আপনি এই প্রমাণ দিতে পারবেন? অবশ্যই যদি আপনি প্রমাণ দিতে পারেন তাহলে আমরা এটা মেনে নেব। তো এই ছিল মানে এই জন্য কিন্তু আহলে সুন্নতুল জামাতের ওলামাগণ তারা হাক্কানি ওলিদেরকে সম্মান শ্রদ্ধা করে, আর যারা হাক্কানি আল্লাহর ওলি তাদের কবর জিয়ারাত করে। আর আমাদের সকলের এটা করা দরকার, উচিত। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।